আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের কাশিমপুর থানা প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি এবং কোনাবাড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ভাইয়ের কাছে। উনি এখন আছেন মৌচাকে, তার নিজস্ব একটি জমি কিনেছেন, সেখানে বাড়ি করছেন। দেখা দেখতে পাচ্ছেন এখানে বালি, ইটা এবং কাজ কিন্তু শুরু হয়েছে, দেখেন। তো আজকে এই বাড়ি করা উপলক্ষেই কিন্তু মানে কাজ ধরছে, সেই উপলক্ষে আসছি। আজকে দোস্ত আমাদেরকে দাওয়াত দিয়েছেন যে দোস্ত কাজ ধরেছি, কি খাবার চলে আসো, এই জন্য চলে আসছি। তো দোস্ত আসলে এই বাড়িটা কতদিন শুরু হয়েছে এবং আসলে কি এখন অনুভূতিটা কি?
আহ, দোস্ত আসলে ধন্যবাদ আহ, দোস্ত অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি যে আপনারা আমাকে স্মরণ করে আমার এই জায়গায় আহ, এসেছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা। আমার আহ, স্বপ্ন এখানে হচ্ছে আমি একটা আহ, সাততলা ফাউন্ডেশন করব। এই কারণেই আহ, পাশে আহ, মাল সামানা রাখার জন্য একটা জায়গা করতে করতেছি। অলরেডি ইনশাল্লাহ সব প্রসেস আমার রেডি হয়ে গেছে। আহ, আমি আগামী আহ, কিছুদিনের মধ্যেই আমার ফাউন্ডেশনের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আমার ভাইয়ে সুন্দর একটা বাড়ি করবে, সে ছেলে পেলে যেন বড় হয়ে এই বাড়িতে থাকতে পারে এবং ভবিষ্যৎ যেন আরও ভালো হয় সে আশায় আমরা ব্যক্ত রাখি। এখানে আমাদের আর একটা ভাই রয়েছেন, আমাদের সাজউদ্দিন সুমন ভাই, তিনিও কিন্তু আমার সাথে আগ্রহ প্রকাশ করে আজকে রবুল ভাইয়ের সাথে দেখা করতে আসছেন। আজকে শুক্রবার ছুটির দিন, যার কারণে আমরা সবাই একত্রিত হয়ে একটু গল্প গুজব করব, এজন্যই আসা। তো সাজউদ্দিন ভাই, আপনি আসলে এখানে রবুল ভাইয়ের বাড়িতে এসে কি আপনার অনুভূতি কি?
হ্যালো, আসসালামু আলাইকুম। না, ভালো জমিটা আবার পছন্দ হয়েছে রবিউল ভাই, স্কোয়ার জমিটা, বাড়ির কাজ ধরছে। রবিউল ভাইয়ের জন্য শুভকামনা রইল, বাড়িটা জানি সুন্দর মতন করতে পারে, শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে সেই দোয়াই করি। এখানে এসে খুব ভালো লাগলো। মৌচাক আইস মার্কেট খুব সুন্দর, মডেল টাউন, প্লটের প্রথম প্লট খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক কষ্টের বিনিময়ে আজকের এই কাঙ্ক্ষিত আশা পূরণ করার উদ্দেশ্যে আমার ভাইটা কাজ ধরেছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে শুক্রবারের জুমা মুবারক, শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।